আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি সবসময় সালার টেডি নিয়ে ভিডিও করি। আজকের ভিডিওটা অন্যরকম, অন্য কবুতর, যদিও অন্য কবুতর তারপরও সেটা পাকিস্তানি হাই ফ্লেয়ার কবুতর। যদিও এগুলো নিয়ে আমি আগে কাজ করছি, এখন কবুতর রাখি না লফটে, তাই ভিডিও করতে পারি না। তো আমার কাছে যখন হলো তখন আবার আমি ভিডিও শুরু করলাম। তো আজকের কবুতর দেখে সবাই চিনছেন, পাকিস্তানি হাই ফ্লেয়ার কবুতর। কিন্তু আপনারা যারা কবুতর সম্বন্ধে আইডিয়া আছে সবাই চিনে ফেলছেন কবুতরটা। এটা একটা গোল্ডেন কবুতর। হয়তো ভাবতেছেন গলার চট কম, অনেক কম। গোল্ডেন, এটা হোয়াইট গোল্ডেন। আজকে আমি কিছু কথা বলবো হোয়াইট গোল্ডেন নিয়ে, তারপরে কবুতরের শখ করাবো। অবশ্যই কবুতরের শখ করলে আপনারা তখন কবুতরটাকে দেখতে পারবেন। তো যাই হোক, প্রথমত যেহেতু আমি কবুতরটা হাতে নিছি, আগে কবুতরটাকে শখ করাবো, তারপরে আপনারা কবুতরের ভিডিওটা পর্যায়ক্রমে দেখতে পারবেন। দুপুরে খাওয়ার পরে কবুতর অনেক লড়াচড়া করে, এটাকে আর শখ করাটা অনেক কষ্ট হয়ে যায়। লাল চোখ, কবুতরের চোখের রিং দেখা যাচ্ছে। এটা একটা মেল কবুতর। ফিমেল নিয়ে দুইটা একসাথে করা যায় না, অবশ্যই ফিমেলটাকে আমি দেখাবো। হোয়াইট গোল্ড তো হোয়াইট গোল্ড, একবার হোয়াইট গোল্ডেন, গোল্ডেনের গোল্ডেনের বৈশিষ্ট্যটাই এরকম হওয়া উচিত। যদিও পাকিস্তানে এখনো গোল্ডেন কবুতরের মধ্যে আপনার যেগুলো হোয়াইট গোল্ডেন বা সিলভার গোল্ডেন, পাক সাদা কালো আছে, সিলভার গোল্ডেনও আছে, হোয়াইট গোল্ডেনও আছে। তারা পর্যায়ক্রমে এটাকে আরো সাদা করবে। এটাও পাকিস্তানি কবুতর। যারা পুরোপুরি সাদা করছে বা সাদা কবুতরের মধ্যে নিয়ে আসছে, সেই কবুতরের মধ্যে এটা দম সাদা একদম, কিছু ব্ল্যাকের অংশ থাকে কবুতরের মধ্যে, হালকা পাতলা, পুরোপুরি সাদা হয় না, গোল্ডেন। কবুতরের শখ করাইলাম। আর টেডি কবুতর ছোট, গোল্ডেন কবুতর অনেক বড়, একটা সো মাচ জেন্টেল কবুতর। কবুতর নিয়ে যদি বলতে হয় তাহলে বলতে হয় এইগুলো কবুতর। এই কবুতরের বেবি এখন সাড়ে এগারোটা ঘন্টা পর্যন্ত ফ্লাই করতেছে। এই টুর্নামেন্টে এগুলার রেজাল্ট আসবে কি জানি না। বারো ঘন্টা পর্যন্ত হইলে হয়তো বা একটা রেজাল্ট আইসা পড়বে এগুলার বেবি। তো যাই হোক, এগুলার বেবি দিয়ে আমি যা আমার আমার যারা আছে আমার প্রিয়জন, আমার ব্যক্তিগত আপনাদের সাথে ভিডিও করার আগে থেকে যাদের সাথে সম্পর্ক, যারা আমার কবুতর নিয়ে কাজ করছে, কবুতর নিয়ে তারা উড়াইছে, রেজাল্ট করছে, তারা এখন এই গোল্ডেন কবুতরটা এটা এটাও তাদের সংগ্রহে পাকিস্তান থেকে আনা। এই এটার বেবি দিয়ে তারা এখন প্রতিদিন কাউন্ট করতেছে, দুই দিন তিন দিন পরে কাউন্ট করতেছে, দশ ঘন্টা, সাড়ে দশ ঘন্টা, এগারো ঘন্টা। আমি যখন কবুতরগুলো তার থেকে নিয়ে আসি, সংগ্রহ করি, তখন তার কবুতরের এই বেবিগুলো সংগ্রহ করছিলাম। এখন পার্টিসিপেন্টের জন্য সে আমাকে দিবে না, পরবর্তীতে বেবিগুলো দিয়ে দিবে আমাকে, কারণ আমি প্রচুর কবুতর তাকে দিছি, তাকে সে ভালো একটা পজিশনে আছে এখন বাংলাদেশে। তো সে আমার মেন পেয়ারগুলো দিছে, এই মেন পেয়ারগুলা দিয়ে ভিডিও করতেছি বা লাইভ করব। আর ভবিষ্যতে এই কবুতর আমার কাছে থাকবে কিনা জানি না। এগুলা গোল্ডেন কবুতর, লাল চোখের কবুতর। আর আপনারা লাল চোখের কবুতর সম্বন্ধে জানেন, হয়তো বা সবাই জানেন লাল চোখের কবুতরটা পাকিস্তানের কোন জেলাতে তৈরি, এটাও আপনারা ভালো করে জানেন। যেমন টেরি সম্বন্ধে জানেন, এমন হাই ফ্লায়ার সম্বন্ধেও জানেন। তারপরেও আমি বলতেছি, লাল চোখের কবুতরগুলো আমি বেশিরভাগই হয়ে থাকে কাসর, কাসুরের কবুতরগুলাই সব লাল চোখ, শুধু গোল্ডেন না, কাসুরি কবুতর ডাবলে বলেন, তারপরে এই ধরনের কামাগার, লাল চোখের সব কবুতর কাসুরি, কাসর যখন তৈরি হয় কাসুরে, তো এগুলোর রেজাল্টও খুব ভালো। এগুলো দিয়েও বড় বড় ওস্তাদরা ভালো রেজাল্ট করতেছে। আর আমার মনে হয় না কারো কাছে এতটা ফুল ফ্রেশ এরকম বডি ফিটনেসের কারো কাছে গোল্ডেন, হোয়াইট গোল্ডেন কবুতর আছে কিনা, খুবই রেয়ার, এটা নিয়ে বলার কিছু নাই, খুব কম সংখ্যক লোকের কাছেই এটা আছে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা জানি না কতক্ষণ হয়েছে, টাইম দেখতে পারতেছি না, আজকে চশমা সারা ভিডিও করতেছি। তো ভালো থাকবেন আশা করি সবাই। আর অবশ্যই যারা লাইক কমেন্টস করেন না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি সময় থাকে আমি অবশ্যই এটার ফিমেলটাকে নিয়েও আমি আপনাদেরকে দেখাবো। দেখি এখন সময় হয় কি না, যদি হয় তাহলে আমি দেখাবো। আর এটা পাঞ্জা দেখাই নাই, পাঞ্জা দেখেন একদম সাদা চোখের, যেহেতু হোয়াইট গোল, হোয়াইট গোলের পাঞ্জা সাদা, অনেক সময় কালো আসে নখগুলা, অনেক সময় নখ কালো আসে।
আর কালো আসলেই যে বেবি কালো আসবে এরকম না। গোল্ডেন কবুতর নিয়ে অনেকেই আমাকে আগে প্রশ্ন করছেন, গোল্ডেন কবুতর সম্বন্ধে বলেন। এটা যেহেতু কাসরে তৈরি হয়, কাসর থেকে এখন পুরো ওয়ার্ল্ডে এই ফেমাস এই গোল্ডেন। শুধু এখন না, আজ থেকে প্রায় প্রায় কত পনেরো বিশ বছর আগের থেকে এই গোল্ডেনের একটা চাহিদা ছিল পাকিস্তানে। এ গোল্ডেন তৈরি হওয়ার পরে এটা বিভিন্ন জায়গায় ছড়ায়া যায়, কিন্তু এটার রেজাল্ট খুবই ভালো মাশাআল্লাহ। অনেকে গোল্ডেন দিয়ে পার্টিসিপেট করে। এবার আমি আমার এটার বেবি দিয়ে যারা করবে, জয়ন্ত, জানি জয়ন্ত ভিডিওটা দেখবে, তাই জয়ন্তর নাম নিলাম। জয়ন্ত এবার এইটার বেবি নিয়ে পার্টিসিপেট করবে, অন্য কবুতরের সাথে আছে, আমার কবুতরের সাথে আছে, কিন্তু ওর গোল্ডেনটার বেবিটা এবার এত সুন্দর একটা রেজাল্ট দেখাইতেছে, তো আশা করি এর বেবিগুলা এবার একটা ফার্স্ট প্রাইজ পাবে। আর এই কবুতরটা যখন উড়াইছে, এটা যখন উড়াইছে, যখন ছোটবেলা আনছে, এটা যখন উড়াইছে, এটা তেরো ঘন্টা পর্যন্ত সর্বলাস্ট ওর কাছে উড়ছে। ফিমেল উড়ছে সাড়ে নয় ঘন্টা, নটটা উড়ছে সাড়ে তেরো ঘন্টার মতো। তেরো ঘন্টা কত মিনিট যাই হোক মনে নাই, তেরো ঘন্টা মনে আছে। তো যাই হোক ভিউয়ার্স, যদি আপনারা গোল্ডেন সম্বন্ধে ব্যক্তিগত কিছু জানতে চান তাহলে অবশ্যই আমি বলবো যে গোল্ডেন যদি চয়েজেবল গোল্ডেন, যেমন সবুজ চটের গোল্ডেন, এই জায়গাটা বেশি কালো হয়, চোখটা আরো বেশি লাল হয়, হ্যাঁ চারিগুলা কালো হয়। সবুজ চটের গোল্ডেন এখন অ্যাভেলেবেল হয়ে গেছে লাল চোখের মধ্যে। আর হোয়াইট গোল্ডেন আর সিলভার গোল্ডেন এটা এখনো খুব টাফ হয়ে গেছে, সবার কাছে নাই, এটাও আস্তে আস্তে ধীরে ধীরে সবার কাছে হবে। তো আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আপনাদেরকে আমি হোয়াইট গোল্ডেন নিয়ে একটা ভিডিও করলাম। তো ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করবেন, সাপোর্ট করবেন, কমেন্টস করবেন। এই পর্যন্তই। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।